জয় জয় শ্যামা, জয় প্রভু ভোলেনাথ শিব শম্ভু, জয় সিদ্ধিদাতা গণেশ, জয় বাবা ভোলেনাথ শিব শম্ভু। মা বাবা সবাইকে ভালো রেখো এবং পৃথিবীতে যত পশু পাখি জীবজন্তু আছে সবাইকে ভালো রেখো মা। দেখুন প্রত্যেকে যারা যারা ভিডিওটা দেখছো, মা খুব দয়াময়ী, মা খুব কৃপাময়ী। মা কালকে আদেশ করেছিল যে বাবু বেটা তুই আমার জন্য একটা শাঁখ নিয়ে আয়, কারণ আমার তো সেই সামর্থ্যটুকুনি নেই। তো মা যতটুকু জোগাড় করে দেয় তার উপরেই কিন্তু আমি সব কিছু করি। তাই মায়ের আশীর্বাদে আজকে একটা শঙ্খ নিয়ে এসেছি। মা আমাকে স্বপ্ন দিয়েছিল যে শঙ্খ নিয়ে আসবি। তো বড় শঙ্খ আমি পারিনি কো আনতে, আমি ছোটো শঙ্খই নিয়ে এসেছি মাকে। তাই দিয়ে মাকে বাজাতেও আমি ঠিকঠাকভাবে পারি না, কিন্তু আমি চেষ্টা করছি যাতে মাকে ঠিকঠাকভাবে সেবা দেওয়ার। জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। এবং যেসব ভক্ত দেখছো সবাই ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো এবং মায়ের আশীর্বাদে যাতে সবাই যাতে ভালো থাকে। এক ভক্ত মায়ের আশীর্বাদে খুব শরীর খারাপ হয়েছিল, বিছানা শয্যা হয়ে গেছিলো। তো মায়ের নাম জপ করেছে জয় শ্যামা মায়ের জয় 21 বার, এবং মায়ের ফুল নিয়ে গেছিলো এবং জল নিয়ে গেছিলো, মায়ের আশীর্বাদী জল। সেই জল নিয়ে গিয়ে সেই ভক্ত এখন বিছানা থেকে উঠে হাঁটাচলা করতে পারছে এবং দোকানে বসতে পারছে। এবং আর এক ভক্ত, সেই ভক্ত জল ফুল নিয়ে গেছিলো, ব্যবসা বাণিজ্য খুব ডাউন চলছিল, ব্যবসা বাণিজ্য থেকে ইনকাম আসছিল না। সেই ভক্তর ডেলি ইনকাম হতো 700, 500 থেকে 700 টাকা ইনকাম হতো। তো মায়ের কাছে এসেছিলো, মায়ের কাছে এসে পুজো দিয়ে গেছিলো এবং ফুল জল নিয়ে গেছিলো এবং ব্যবসাতে কাজে লাগিয়েছিল। সেখান থেকে 15 দিনের মাথায় মায়ের আশীর্বাদে 700-800 টাকা যেটা বেচা কেনা হচ্ছিলো, সেই বেচা কেনাটা 3,500 থেকে 4,000 টাকা মায়ের কাছে বেচা কেনা হচ্ছে, মানে মায়ের আশীর্বাদে সেই ভক্তর ব্যবসা বাণিজ্য হচ্ছে। তাই সেই ভক্ত ভালোবেসে কালকে মাকে দক্ষিণা পাঠিয়েছে, সেই দক্ষিণায় মায়ের অন্নভোগ হবে কালকে। এবং পরবর্তীকালে সেই ভিডিওতে আমি মায়ের ভোগ কালকে কি দিচ্ছি সেটা সবাইকে জানাবো এবং দেখাবো। এবং যারা যারা মাকে পুজো দিতে চাও, যারা যারা মাকে দক্ষিণা পাঠাতে চাও, মাকে একটা মালা দিতে চাও, বা যারা যারা রোগ ব্যাধি ব্যবসা বাণিজ্য যাদের ডাউন চলছে, যার যে কোনো সমস্যা, মায়ের কাছে যদি একটু পুজো পাঠাও, দক্ষিণা পাঠাও এবং যদি মাকে জানাই ফুল জল নিয়ে যেতে পারো এবং ঘরে বসে মায়ের জপ করো, তাহলে সেই জপ থেকে মা সবাইকে উদ্ধার করে। মা জগৎজননী, মা কৃপাময়ী, খুব আনন্দময়ী মা শ্যামা মা। মাকে যা বলে মা তাই শোনে। আমার কৃপাময়ী মা। জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ। যতটুকু পারলাম শেয়ার করলাম, এবং যেসব ভক্ত দূরে কষ্ট আছো সবাই যেন ভালো থেকো, সবাই যেন সুস্থ থেকো। জয় শ্যামা মায়ের জয়। এবং যদি কেউ পুজো পাঠাতে চাও মায়ের কাছে কন্ট্যাক্ট করে অবশ্যই দক্ষিণা দিয়ে পুজো পাঠাবে, মা অবশ্যই তোমাকে কৃপা করবে। জয় শ্যামা মায়ের জয়।